বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম বিজয়ের মাসের ধামাকা অফার নিয়ে। যারা স্বল্প মূল্যে অধিক গুণগত মানসম্মত রাইস কুকার খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম আজকে এই যে কিয়াম ব্র্যান্ডের, ভিশনের, তারপরে হচ্ছে আপনার ন্যাশনালের আছে, কিয়ামের আছে। তো এর মধ্যেই আমরা হচ্ছে 16ই ডিসেম্বর উপলক্ষে একটা ধামাকা অফার দিচ্ছি। যারা আমার এই ভিডিও দেখে আসবেন, এই কিয়ামের যদি এটা নিতে চান তাহলে এখানে 15% আপনি ডিসকাউন্ট পাবেন। আর ভিশনের এই রাইস কুকার যদি নিতে চান তাইলে পাবেন এখানে 20% ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে 1.8 লিটার এবং 2.8 লিটার হয়। তো আপনার যেটা পছন্দ সেটাই আপনি নিতে পারবেন। ভিশনের যেটা সেটা হয় হচ্ছে 1.8 লিটার 3 লিটার। এটা তাহলে কি হয় 1.8 এবং 3 লিটার, আপনি এখানে 20% ডিসকাউন্ট পাবেন। অবশ্যই এটা বিজয়ের মাসের ডিসকাউন্ট। আমার এখানে কিয়ামের আরেকটা রাইস কুকার আছে, এটা হচ্ছে 1.8 লিটার 2.8 লিটার, এটাতে পাবেন আপনি 20% ডিসকাউন্ট। তো আপনারা এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। আমরা টিএম ইলেকট্রনিক্স থেকে আপনাকে সর্বোচ্চ গুণগত মানসম্মত প্রোডাক্টটাই আপনার হাতে তুলে দিব এবং প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটি সম্পন্ন এবং এই অফারটা আপনারা লুফে নিন। আর মাত্র 4টা দিন সময় আছে, আপনারা এই অফার নিতে হইলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।